নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonalis garden। আজকে আমার ভিডিও গোলাপ ফুল গাছ নিয়ে। এপ্রিল মাসে প্রচণ্ড গরমে গোলাপ গাছের কি পরিচর্যা করবেন? আমাদের অনেকেরই ধারণা শীতকাল মানে শুধু গোলাপ ফুল ফুটবে, তা কিন্তু নয়। আমরা যদি সারা বছর ধরে সঠিক সময়ে সঠিক পরিচর্যা করতে পারি তাহলে সারা বছর ধরে গোলাপ গাছ থেকে ফুল পাওয়া যাবে। প্রচণ্ড গরমে গোলাপ গাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের বেশ কিছু টিপস ফলো করতে হবে। এই গরমে গোলাপ গাছের জন্য বিশেষ কিছু পরিচর্যা করতে হবে। যদি আমরা এই গোলাপ গাছগুলোকে এই গরমে ঠিকভাবে পরিচর্যা করতে না পারি বা খাবার প্রয়োগ করতে না পারি তাহলে গোলাপ গাছে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে। প্রচণ্ড গরমে গোলাপ গাছে কি কি সমস্যা দেখা দিতে পারে চলুন একটু জেনে নেওয়া যাক। গরম পড়ার সাথে সাথে গোলাপ গাছে প্রথমেই যে সমস্যাটি দেখা দেয় তা হলো এই যে এইভাবে পাতা কুঁকড়ে যাওয়া। পাতাগুলো শুকিয়ে এইভাবে ঠিক কুঁকড়ে যাবে এবং আস্তে আস্তে ঝরে যাবে। কিছু কিছু ডাল এইভাবে শুকোতে শুরু করবে। নতুন যে পাতাগুলো বের হবে সেই পাতাগুলো কিন্তু আস্তে আস্তে শুকনো হতে শুরু করবে। এছাড়াও বড় পাতা বা পুরনো পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যাবে। গরম পড়ার সাথে সাথে যদি ঠিকমতো পরিচর্যা না করা হয় তাহলে গাছে দু একটা কুড়ি আসবে, কিন্তু সেই কুড়িগুলো ফোটার আগে ঠিক এই রকমভাবে শুকিয়ে যেতে শুরু করবে এবং ফুলগুলো কিন্তু ঠিকভাবে পরিস্ফুটিত হবে না। তো এখন জেনে নেওয়া যাক গোলাপ গাছে কি পরিচর্যা করলে এবং কি টিপস ফলো করলে আপনারা আপনাদের গোলাপ গাছগুলো থেকে সুন্দরভাবে ফুল ফোটাতে পারবেন, গাছের পাতা সবুজে সবুজ রাখতে পারবেন এবং সেই গাছকে অনেক বেশি হেলদি রাখতে পারবেন। এই প্রচণ্ড গরমে গোলাপ গাছগুলোকে ভালো রাখার জন্য প্রথমে যে টিপস আপনাদের ফলো করতে হবে তা হলো টবের মাটি সবসময় পরিষ্কার রাখতে হবে, কারণ এই সময় আগাছাগুলো খুব তাড়াতাড়ি বাড়ে এবং মাটির মধ্যে থাকা সমস্ত পুষ্টি এই আগাছাগুলোই শোষণ করে নেয়, যার ফলে আমাদের প্রধান যে গাছ সেই গাছকে বাড়তেই দেয় না। তাই গোলাপ গাছের টবের মাটি সবসময় আগাছামুক্ত রাখতে হবে। দ্বিতীয় টিপস, গাছের মধ্যে ফুল শুকিয়ে গেলে শুকনো ফুলগুলো গাছের মধ্যেই রেখে দেবেন না। সেই শুকনো ফুলগুলো গাছের মধ্যে রেখে দিলে গাছ বীজ তৈরিতে মন দেবে। ফুলগুলো ফুটে যাওয়ার দু একদিনের মধ্যেই যখন দেখবেন গোলাপ গাছের ফুলগুলো হালকা শুকোতে শুরু করেছে, সেই শুকনো ফুলগুলো গাছের মধ্যে না রেখে কেটে ফেলে দিন। গাছের শুকনো পাতাগুলো নিয়মিত কেটে ফেলে দিতে হবে। যদি দেখেন গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে কিংবা এই রকম হয়ে যাচ্ছে, সব সময় যে রোগের কারণেই গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে তা কিন্তু নয়। হলুদ পাতা, শুকনো ডাল, মরা ডাল যদি গাছের মধ্যে থাকে তাহলে সেগুলো কেটে ফেলে দিতে হবে, কারণ পুরনো পাতা হলুদ হবেই। গাছ যাতে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। যদি গাছ বা গাছের মাটি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা হয় তাহলে এইসবের কারণেই গাছে ফাঙ্গাস লাগতে শুরু করবে, যার ফলে গাছে ফুল আসা প্রায় বন্ধ হয়ে যাবে। এছাড়াও পোকামাকড়ের উপদ্রব বাড়তে থাকবে। তাই গোলাপ গাছের মাটি এবং গাছ দুটোই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
3 নাম্বার টিপস, মাঝে মধ্যে গোলাপ গাছে টিপ কাটিং করতে হবে। টিপ কাটিং হচ্ছে গোলাপ গাছের ডালের মাথাগুলো 1 থেকে 2 ইঞ্চির মতো কেটে দিতে হবে। ডালের মাথাগুলো যদি একটু করে কেটে দেওয়া হয় তাহলে ঠিক সেই জায়গা থেকেই আবার নতুন নতুন ডাল গজাতে শুরু করবে আর নতুন ডালে কুড়ি আসবে। এই সময় হার্ড পুনিং করবেন না, গাছগুলোকে ঝোপালো করতে হবে। কাটা অংশে এবং পুরো গাছ ফাঙ্গিসাইড দিয়ে স্প্রে করতে হবে। 4 নাম্বার টিপস, এই সময় দেখবেন গাছের গ্রোথ বাড়ার সাথে সাথে সাত পাতার ডালগুলো কিন্তু বাড়তে শুরু করবে। অন্যান্য ডালের থেকে সাত পাতার ডালগুলো অনেক বেশি তাড়াতাড়ি বাড়তে থাকে। গাছের মধ্যে যদি সাত পাতার ডাল বের হয় তাহলে মূল যে গাছ সেই গাছকে কিন্তু বাড়তে দেয় না, যদি সেই সাত পাতার ডাল গোলাপ গাছের গ্রাফটেড জায়গার নিচের থেকে বের হয়। গোলাপ গাছে যে ডাল সাত পাতা থাকবে সেই ডালে যে ফুল আসবে না তা কিন্তু নয়। আপনাদের লক্ষ্য রাখতে হবে সেই সাত পাতার ডালটি গ্রাফটেড জায়গার নিচের থেকে বেরিয়েছে না উপরে আছে। যদি উপরে সাত পাতার ডাল বের হয় তাহলে কিন্তু সেই ডাল কেটে ফেলে দেবেন না, সেই ডালে ফুল হবে। গ্রাফটেড এরিয়ার নিচের থেকে ঠিক এই রকম যদি ডালটি বের হয় তাহলে কিন্তু সেই ডালটি এইভাবে ভেঙে দেবেন। এখানে দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন এই সাত পাতার ডালটি কিন্তু এই যে গ্রাফটেড জায়গার নিচের থেকেই বেরিয়েছে এবং গাছের পাতাগুলো দেখুন একটু আলাদা, তাই এই ডালটিকে নিচের থেকে জাস্ট হাত দিয়ে এইভাবে ভেঙে দেবেন। এই ডালে কখনোই ফুল ফুটবে না এবং প্রধান যে গাছ সেই গাছকেও বাড়তে দেবে না, কারণ মাটিতে থাকা সমস্ত পুষ্টিগুণ এই সাত পাতার ডালটি শোষণ করে নেবে, গাছকে বাড়তেই দেবে না, যার ফলে সেই গাছে খুব ভালো রকমের ফুলও পাওয়া যাবে না। 5 নাম্বার টিপস, বন্ধুরা এই গরমে প্রত্যেক দিন সকালে এবং বিকেলে গোলাপ গাছগুলোকে প্লেন জল দিয়ে স্নান করিয়ে দেবেন। এতে জমে থাকা ধুলো ময়লা তো দূর হবে, তার সাথে সাথে গাছ অনেক বেশি সবুজ এবং সতেজ হয়ে উঠবে। গাছের মধ্যে যদি প্রত্যেক দিন প্লেন জল দিয়ে স্প্রে করা হয় তাহলে গাছ অনেক বেশি নতুন নতুন ব্রাঞ্চ ছাড়তে শুরু করে, যার ফলে গাছ অনেক বেশি ঝোপালো হয়ে ওঠে। গাছ যদি হেলদি থাকে, ঝোপালো হয়ে ওঠে, তাহলে সেই গাছ থেকে ভালো রকমের ফুলও পাওয়া যাবে। 6 নাম্বার টিপস, গোলাপ গাছের খাবার। গাছগুলোকে আমরা যদি সারা বছর ধরে সুস্থ, সবুজ এবং সতেজ রাখতে চাই, গাছের মধ্যে অনেক বেশি ফুল আনতে চাই, তাহলে নিয়মিত গোলাপ গাছের মাটিতে পুষ্টির যোগান দিয়ে যেতে হবে। খাবার না দিলে গাছের গ্রোথ সুন্দর কখনোই হবে না, সেই গাছ থেকে ভালো রকমের ফুলও পাওয়া যাবে না। যদি টবের গাছ হয়, টবের মাটি সীমিত থাকে, তাই টবের মাটিতে নিয়ম করে খাবার দিয়ে যেতেই হবে। গাছকে সুন্দরভাবে বাড়তে দেওয়ার জন্য, গাছকে ঝোপালো করার জন্য, গাছের পাতা সবুজ রাখার জন্য এই গরমে গোলাপ গাছের মাটিতে রাসায়নিক সার না দেওয়াই ভালো। যদিও আমি খুব একটা রাসায়নিক সার ব্যবহার করি না, গাছের মাটিতে যখন তখন যে কোনো খাবার দিলেই হবে না, জেনে বুঝেই গাছের মাটিতে খাবার প্রয়োগ করতে হবে। আমরা সবসময় চাইব গাছের মাটিতে সম্পূর্ণ ঘরোয়া এবং জৈব খাবার প্রয়োগ করতে, গাছের গ্রোথ বৃদ্ধি করতে, গাছকে ঝোপালো করতে এবং গাছের পাতা সবুজ রাখতে আমাদের নাইট্রোজেনযুক্ত খাবার গাছের মাটিতে দিতে হবে। গাছের কাণ্ড মোটা এবং শক্তিশালী করে তুলতে, গাছের শিকড় বৃদ্ধি করতে, গাছকে সুস্থ সবল রাখতে গাছের মাটিতে দিতে হবে ফসফরাস এবং ক্যালসিয়ামযুক্ত খাবার। গাছে ফুল আনতে দিতে হবে পটাশিয়ামযুক্ত খাবার। এখন আমরা গাছের মাটিতে কি খাবার দেব দেখুন। প্রথমে দেব চা পাতা। যদি ব্যবহার করা চায়ের পাতা হয় তাহলে 2 থেকে 3 চামচ আপনারা ব্যবহার করা চায়ের পাতা দিয়ে দেবেন। আর যদি বাজার থেকে কেনা চা পাতা দেন তাহলে 1 চামচ দিলেই যথেষ্ট, তার বেশি কিন্তু দেবেন না 10 ইঞ্চি টবের জন্য। চায়ের পাতায় থাকে নাইট্রোজেন। চায়ের পাতার পরিবর্তে আপনারা ভার্মি কম্পোস্ট দিতে পারেন। এরপরে দিতে হবে ডিমের খোলার গুঁড়ো। বন্ধুরা, আপনারা কিন্তু ডিম খাওয়ার পরে ডিমের খোলাগুলো দিয়ে দেবেন না, সেগুলোকে ভালো করে ধুয়ে একটু ভালো করে শুকিয়ে গুঁড়ো করে তারপরেই ব্যবহার করবেন। ডিমের খোলা যদি পাউডার বানিয়ে গাছের মাটিতে দেওয়া হয় তাহলে মাটির সাথে খুব সহজে ডিকম্পোস্ট হয়ে যায়। এরপরেই আপনাদের যে খাবারটি দিতে হবে সেই খাবারটিও আপনাদের বাজার থেকে আনতে হবে না। এই খাবারটি হচ্ছে পাকা কলার খোসা গুঁড়ো করা। পাকা কলার খোসাগুলো খুব ভালো করে শুকিয়ে নেবেন এবং মিক্সিতে ভালো করে গুঁড়ো করে গাছের মাটিতে দিয়ে দেবেন। আপনারা পাকা কলার খোসা 2 চামচ দেবেন। পাকা কলার খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা গাছে ফুল আনতে সাহায্য করে। প্রত্যেকটা খাবার দিয়ে দেওয়ার পর আপনারা টবের মাটির সাথে সেই খাবারগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়া হয়ে গেলে টব ভর্তি করে জল দিয়ে দেবেন। গাছের মাটিতে শুধু খাবার প্রয়োগ করলেই হবে না, তার পাশাপাশি নিয়ম করে আপনাদের কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করে যেতে হবে। তা না হলে ফাঙ্গাসের কারণে এবং পোকামাকড়ের আক্রমণের ফলে গাছের পাতা নষ্ট হয়ে যাবে, গাছ ডাইব্যাক হয়ে গাছ মারা যাবে। এই গরমে যদি আপনারা গোলাপ গাছগুলোকে ভালো রাখতে চান এবং প্রচুর পরিমাণে ফুল ফোটাতে চান তাহলে এই টিপসগুলো আপনাদের ফলো করতেই হবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার ভিডিও আজ প্রথমবার দেখছেন সেই সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।